আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি শহর, যে শহরে আমি গিয়েছিলাম শুধু আপনাদের জন্য এবং যে কোম্পানিগুলো আছে তাদের সাথে বসে তাদের সাথে কথা বলে এবং কোম্পানির লয়ারদের সাথে কথা বলে যখন আমি নিজে স্যাটিসফ্যাকশন পেই, তারপরেই কেবল এই কাজগুলো আমি যে যখন যেরকম ভ্যাকেন্সি পাই তখন সেই ভ্যাকেন্সির মাধ্যমে আপনাদের জন্য অ্যাপ্লাই করি। তো এটা হচ্ছে যে রোমানের বড় একটি শহর, যার বর্ডার হচ্ছে যে হাঙ্গেরির সাথে এবং শহরটির নাম সাতুমারে। শহরটির প্রাণকেন্দ্রে এই মুহূর্তে আমি আছি। আমাদের অফিসিয়াল কার্যক্রম শেষ করে অনেক কম সময় পাই, আর এই কম সময়ে আমি হচ্ছে যে শহরটা ঘুরে দেখার চেষ্টা করি। এটা আমার এক ধরনের শখ বলতে পারেন। আমি যে দেশে যাই, সেটা যে পারপাসে যাই না কেন, আমি হচ্ছে যে শহরের যে ভালো ভালো বা সুন্দর সুন্দর যে সাইটগুলো আছে সেগুলো হচ্ছে যে আমি ঘুরে দেখার চেষ্টা করি এবং চেষ্টা করি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো যাই হোক, তো আমার কাছে এই মুহূর্তে অনেক জবের ভ্যাকেন্সি আছে। আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালের জন্য অ্যাপ্লাই করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ফাইল নেব দেশ এবং দেশের বাইরে থেকে, বিশেষ করে দেশের বাইরে যে দেশগুলো আছে সেইগুলো থেকেও আমরা ফাইল নিচ্ছি এবং দেশের থেকে যারা অ্যাপ্লাই করতে চান, যাদের ইন্ডিয়া যেতে হবে এটা মাথায় রেখে তারা হচ্ছে যে ফাইল সাবমিট করবেন। কাজের ধরনের ভিতর যারা কনস্ট্রাকশন কাজ জানেন, যারা পাইপ ফিটিংয়ের কাজ জানেন, ওয়েল্ডিংয়ের কাজ জানেন, যারা যারা হচ্ছে যে গার্মেন্টস ওয়ার্কার হিসেবে কাজ আসতে চান, যারা কার্পেন্টারের কাজ জানেন, কিচেন হেল্পার হিসেবে আমার লোক লাগবে। তো এই কয়েকটা পদে যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন বা ইচ্ছা পোষণ করেন, তাহলে আমাদের অফিসে এসে কথা বলবেন। অনেক ভাইরা ফোনে কথা বলার চেষ্টা করেন, ফোনে কথা বলাটা আসলে যারা প্রকৃত যাওয়ার যাদের ইচ্ছা আছে তারা ফোনে কথা না বলে অফিসে এসে কথা বলার চেষ্টা করে। আর যারা হচ্ছে যে আপনারা যারা অ্যাপ্লিকেন্ট শুধু তারাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো, কারণ হচ্ছে যে আপনাদের কোনো বিষয় যদি জানার থাকে সেটা আপনারা নেটে বা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বাংলাদেশে অনেক এজেন্সি তারা বিভিন্ন দেশ নিয়ে কাজ করে, কিন্তু এখানে একটা বিষয় সন্দিহান যে তারা ডিরেক্ট কতজন কাজ করতে পারে, দশ হাত বা বিশ হাত ঘুরে তারা হচ্ছে যে কাজ করতেছে। তো আমরা আমাদের প্রতিষ্ঠান ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা ডিরেক্ট কাজ করতেছি, এটার সুফল ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে দেখতে পাবেন।
ডিরেক্ট
বলতে আমি এটাই মিন করছি যে আমাদের কোনো সেকেন্ড হ্যান্ড বা থার্ড হ্যান্ড নেই, আমরা ডিরেক্ট কোম্পানি, কোম্পানির লয়ার আমরা কাজ করতেছি এইভাবে। এবং যারা আপনারা অ্যাপ্লিকেন্ট থাকবেন, আপনাদেরকে ডকুমেন্টগুলো দিতে প্রত্যেকটা স্টেপের ডকুমেন্টগুলো আপনারা পাবেন। এবং আপনাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে একটা যে প্রত্যেকটা ডকুমেন্ট আপনারা চেক করবেন, চেক করে আপনার কোম্পানিটা কীরকম, আপনার ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা, তারপর আপনারা পেমেন্ট করবেন। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে টাকাটা আপনারা অ্যাডভান্স করবেন সে টাকাটা যদি কোনো কারণে ভিসা না হয়, চার্জ না রেখে পুরো টাকাটা আপনারা ব্যাক পাবেন।
কোনো
তো আমাদের কোনো ফাইল ওপেনিং চার্জ নাই, আমাদের কোনো এই অ্যাপ্লিকেশন ফি নাই।
এই
বিজনেসটা অনেকে অনেকভাবে করে থাকে, এখন ডিপেন্ড করতেছে তার বিজনেস পলিসি, তার হচ্ছে চিন্তা ধারণা, তার সততা। তো আমাদের কাছে প্রথম প্রায়োরিটি হচ্ছে যে আমার কোম্পানির যারা অ্যাপ্লিকেন্ট তারা হচ্ছে যে আমার টাকার গ্যারান্টি পাবে এবং দ্বিতীয় হচ্ছে যে সে গ্যারান্টি পাবে তার ডকুমেন্টস। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পারি ভিআইপি সার্ভিস, এই সার্ভিস, সেই সার্ভিস, কুইক সার্ভিস, এগুলো সার্ভিস আমাদের কাছে নাই, বুঝতে পারলেন? আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে জেনুইন সার্ভিস, যেটা আপনাদের প্রয়োজন বা যেটা দরকার এবং যেটা দিয়েই কেবল আপনারা আল্লাহর রহমতে যদি কপালে থাকে আপনারা চলে আসতে পারবেন সেনজেনভুক্ত দেশ রোমানিয়াতে এবং এসে আপনারা ডিরেক্ট কোম্পানিতে জব করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে এই সার্ভিসটা আছে, আমাদের কাছে কোনো শর্টকাট বলে কোনো কিছু এই মুহূর্তে নাই। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন আমি অন্য কোনো দেশ নিয়ে কাজ করতেছি কিনা। তো আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, ইন ফিউচারে হয়তো আমি সার্ভে নিয়ে কাজ করব। সার্ভেয়ার অলমোস্ট আমি অনেক বিষয়ে কথাবার্তা বলে নিছি। তো এখন হচ্ছে যে আমাদের চুক্তির যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি ফেস টু ফেস কোম্পানি দেখবো, কোম্পানিগুলো ঘুরে ঘুরে দেখে কোম্পানির লয়ারদের সাথে কথা বলার পরে আমি যখন নিজে স্যাটিসফাইড হব তারপর কেবল হচ্ছে যে আপনাদের জন্য সার্ভে নিয়ে কাজ করার চেষ্টা করব ইন ফিউচারে। বাট এখনও ডেট ফিক্সড না, যখন নিব তখন আপনাদেরকে জানাই নেব এবং হচ্ছে যখন আমি নিজে স্যাটিসফাইড হব, কারণ আমি নিজে একজন প্রবাসী, তো প্রবাসীদের কল্যাণে আমার কাজ করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে যতটুকু ধৈর্য এবং মেধা দিয়েছে সেটার পুরোটাই যেন আমি আপনাদের জন্য কাজে লাগাতে পারি। আপনারা যারা অ্যাপ্লিকেন্ট তারা বিভিন্ন সময় আমাকে একই কোশ্চেন বারবার করে থাকেন, বিশেষ করে প্রসেসিং সময় কতদিন, কত টাকা লাগবে, কি কি ফ্যাসিলিটি আছে, কি কি কোম্পানি আমাকে কতদিনের কন্ট্রাক্ট, এই যত রকমের প্রশ্ন আছে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা অফিসে এসে বা ফোন করে বিষয়গুলো জানিয়ে নিতে পারেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে সেনজেনভুক্ত দেশ রোমানিয়াতে ভিসা হচ্ছে। আর আপনাদেরকে বলবো যাদের ইংলিশে কথা বলার মতো অ্যাবিলিটি আছে তারাই শুধু যোগাযোগ করেন, এটাও একটা অনেক বড় একটা বিষয়, কেননা ইংলিশে কথা বলতে হবে এই কারণে ইন্টারভিউ হবে ইংলিশে। সো আপনারা যারা ইংলিশে কথা বলার মতো যোগ্যতা আপনাদের আছে তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এছাড়া যাদের ইন্টারভিউ দেওয়ার ইচ্ছা নাই তারা সত্যি আমাদের সাথে যোগাযোগ না করা আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। আপনার সময় নষ্ট হবে, টাকার আটকে থাকবে, তো সব কিছু মিলে আপনার জন্য একটা খারাপ সিচুয়েশন তৈরি হবে। তো যাই হোক, আপনাদেরকে বলবো আপনারা যারা অ্যাপ্লিকেন্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।